আর সমস্ত উপস্থিত সমস্ত বাবা মাকে আমার ভালোবাসা জানাচ্ছি। আর আমি ব্যক্তিগতভাবে আজ থেকে আটচল্লিশ বছর আগে ঘর থেকে বেরিয়েছি, বুঝলে? তখন থেকে এখনো পর্যন্ত তিন রাত্রির কোথাও থাকি না। কোনো কোনো সময় লকডাউন টকডাউনের সময় আমাকে কোনো কোনো জায়গায় থেকে যেতে হয়, কারণ আমি হচ্ছি রামতারাম যোগী বায়ুতা পানি, জল যেমন বয়ে চলে ঠিক সেই রকম বয়ে চলা জীবন সাধুদের। আর এই এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া কাজ কি না, কাজ হচ্ছে এটাই। আমি যখন ঘুরে বেড়াচ্ছিলাম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, আজ থেকে ছত্রিশ বছর আগে যখন ঘুরতাম ঘুরতাম মানে বেড়ানো, এখনো কোনোদিন বেড়াতে যাইনি কোথাও, ঘুরতাম মানে দেখতাম দুনিয়াটা। তো দেখতে গিয়ে তখন আমি বুঝতে পেরেছিলাম যে না, মানুষকে কিছু বলতে হবে। সেই বলার সূত্র ধরে আজ থেকে ছত্রিশ বছর আগে আমি আবার পশ্চিমবাংলার দিকে ফিরে এলাম। কেন পশ্চিমবাংলার ছেলে আমি, ফিরে এলাম, এখান থেকে শুরু করলাম বলা। তাই তোমাদেরকে বলতে এলাম যে এটাই, যে বাবা মায়েরা সবাই তো ভালো থাকতে চায়, সবাই ভালো থাকতে চায়, সারা পৃথিবী ভালো থাকতে চাই মানে আনন্দে থাকতে চাই। এই সারা পৃথিবীর মানুষ আনন্দ খোঁজে, আনন্দ চায়, কিন্তু আনন্দ চায় কিন্তু পেয়ে উঠছে না। প্রচুর টাকা উপার্জন করছে, বড় বাড়ি করছে, গাড়ি করছে, অনেক কিছু করছে, কিন্তু আনন্দ পাচ্ছে না। কারণ না, মানুষ সুখটাকে আনন্দ বলে ভুল করে ফেলছে। সুখ কোনটা আর আনন্দ কোনটা গুলিয়ে ফেলছে। তো সেই কারণে আমি তোমাদের বলতে এসেছি, বলছি, কারণ যেহেতু ঘর সংসার থেকে বেরিয়েছি, তো ঘর থেকে বেরিয়ে তোমাদেরই মতো একটা ঘরের ছেলে আমি, যখন সেই ঘর থেকে বেরিয়ে কোথায় এলাম না, জগৎ সংসার, বড় জায়গা। আর তাই তোমরাও তাই আমার আত্মীয়, তোমরা আমার ফ্যামিলি। তো সেই কারণে আমি তোমাদের একদম তোমাদের বাড়ির মানুষ হিসেবে তোমাদের বলছি যে দেখো, আমি এক সময় ছত্রিশ বছর আগে ঠিক যখন আমি এলাম, আমি কালকে সেই এলাকায় সেই জায়গায় গিয়েছিলাম গতকাল। তো সেই সব জায়গায় এসে এই কথা বলবো শুনবে মানুষ তো, মানুষ তো বিশ্বাস করে তাবিজ কবর শেকড় বাকড় হাত দেখা ফুঁক মারা এসবে বিশ্বাস, কিন্তু এসব এসব করে তো মানুষ ভালো থাকতে পারবে না। কারণ এসব করে যদি ভালো থাকতে পারতো তাহলে হাজার হাজার বছর ধরে এসব করে মানুষ খুব একটা ভালো নেই। তাই আমি মানুষকে এর বাইরে যাওয়ার জন্য বলতে গিয়ে দেখলাম এরা শুনছে না। তাই দিন কতক জল পোড়া মাদুলি আমি দিলাম, তাও বোধ হয় ছ মাস আট মাস। তো এমন জল পোড়া মাদুলি দিতাম বুঝলে, বোধহয় কয়েক কিলোমিটার লাইন দিয়ে লোকের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে যে আমার জল পোড়া নেবে। তো তারপরে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলাম কেন? এই কারণে এই কারণে বন্ধ করে দিলাম যে জল পোড়া তেল পোড়া হাত দেখা, এটা মানুষকে কোনোদিন পার্মানেন্ট ভালো থাকতে দেবে না। এটা রাস্তা না। রাস্তা কি? রাস্তা হচ্ছে এইটাই, তোমরা যেহেতু চারজন পাঁচজন মিলে সংসার করছো, তাই তোমাদের জীবনে ভালো থাকতে গেলে, যেহেতু তুমি একা থাকতে পারবে না, একা থাকবার জন্য জগতে আসোনি, কিন্তু একা পাঁচজনও মিলে একসঙ্গে থাকতে পারছি না, একাও থাকতে পারছি না, আরো যে চার পাঁচজন মিলেমিশে থাকবো সেটাও পাচ্ছি পাচ্ছি না কেন? নিশ্চিত কোথায় একটা কোথায় একটা কমতি আছে আমাদের মধ্যে। একাও থাকতে পারছি না, আরো চারজন মিলে থাকবো তাও পাচ্ছি, কোথায় একটা কমতি আছে। কি সেই কমতি খুঁজে বার করা যাক। খুঁজে বার করতে গিয়ে দেখা গেল, কি দেখতে পেলাম জানো? আমাদের ধারণাগুলো পরিস ভালো না। এই বাচ্চাবেলা থেকে যা শুনেছি আর যা দেখেছি সবাই, তা থেকে ধারণাটা খুব একটা ভালো হয়নি। ধারণাটা ভালো না হওয়ার জন্যে ধরাটা ঠিক ভালো করে হচ্ছে না। তাই তুমি যা কিছু ধরতে যাচ্ছ সবটাই ফসকে যাচ্ছে, যা কিছু ভাবতে যাচ্ছ সবটাই তোমার ভাবনার বাইরে চলে যাচ্ছে, কারণ তোমার ধারণাটা পরিষ্কার। এই ধারণাটা পরিষ্কারের কথা আমি বলছি না, এটা হাজার হাজার বছর আগে জানো, সাংখ্য দর্শন, অষ্টাঙ্গ যোগ, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, এই ধারণা, এই ধারণ করা, এই আমাদের এই ধারণাটা খুব একটা পরিষ্কার না। এই ধারণাটা পরিষ্কার না থাকার জন্য ভালো ধরা যাচ্ছে না।
ধরতে পারছি না। তার জন্য কি হচ্ছে না, তার জন্য হচ্ছে কি, আমরা পরের কথা শুনে লোককে বিচার করছি, আমরা নিজেদেরকে নিজেরা বিক্রি করে দিচ্ছি। ও বলছে যে খুব খারাপ, ওর কথা শুনে আমিও বলছি খারাপ। এ কি, তুমি চোখ পেয়েছো এত সুন্দর, তুমি এত সুন্দর মন পেয়েছো, এত ভাবনা তোমার, এত বুদ্ধি সব তুমি পেয়ে এত সুন্দর গতর পেয়েছি, কেমন? তবু কেন এত আমাদের আমরা পাচ্ছি না কেন? না পারছি না এই কারণে না, উচিত ছিল আমাদের গুণ অর্জন করা। আমরা কোয়ালিটি অর্জন না করে কোয়ান্টিটি অর্জন করেছি, মানে আমরা গুণকে অর্জন করিনি, অবগুণগুলোকে অর্জন করে ফেলেছি। অবগুণগুলো কি কি না, সেগুলো হচ্ছে জেলাসি, অকারণ জেলাসি, বোনের নিজের মায়ের পেটের বোন, ভালো বিয়ে হচ্ছে জেলাসি হচ্ছে, কিন্তু অকারণ জেলাসি, কিন্তু কোনো দরকার নেই, তবু মনের মধ্যে হচ্ছে কোনো বন্ধু তার একটু ভালো হচ্ছে দেখে বলছি খুব ভালো, কিন্তু ভেতরটা কিরম একটা চলে যাচ্ছে, বলতে পারছি না কিন্তু চলে যাচ্ছে। এই যে মানসিক যে একটা অবগুণ, এই অবগুণ এই অবগুণগুলো মানুষের জীবনে এই ভালো থাকার জন্য সব থেকে বড় ক্ষতিকারক। কারণ যে তুমি একা থাকতে পারো না, সবাইকে নিয়ে চলতে পারছো না, যে সবাইকে নিয়ে চলতে পারতাম মহানন্দে, পারছি না কেন? না আমাদের মধ্যে এই অবগুণগুলি আছে। কি সেই অবগুণ? যে অবগুণগুলো আমাকে তোমার সঙ্গে কিছুতেই মিলতে দিচ্ছে না। তো সেই কারণে বাবা মায়েরা, যে পুজো করা মানে দেখো ভেতরে তোমার আগুন জ্বলছে, ভেতরে আগুন জ্বলছে, বাইরে তুমি জল ঢালছো। তোমার ভেতরে জ্বলছে আগুন, তুমি বাইরে জ্বালছো ঢালছো জল। কেমন? আগুন তো তোমার ভেতরে, তোমার ভাবনায়, তোমার চিন্তায়, তোমার তোমার ধারণা, তোমার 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 বুদ্ধিতে। এখানে তোমার একটা আগুন জ্বলছে, আর তুমি বাইরে জল ঢালছো। জল ঢেলে হবে না তো, আর জল তো ঢালতে হবে আগুনে। আগুনে কি করে জল ঢালে? ভেতরে তুমি জল ঢালবে কি করে? কিন্তু আমরা সব সময়ের জন্য যা কিছু করি, ফুল ধূপ ধুনো যা দিই, এসবটাই বাহ্যিক, বাইরে দিই, ভেতরে না। কিন্তু আমাদের উচিত ছিল কি, বাইরে দিতে দিতে যাতে অভ্যস্ত হয়ে আমরা ভেতরে দেওয়া দিতে পারি, যেন অন্তরে দিতে পারি, ভেতরটাকে পরিষ্কার করতে পারি। কিন্তু আমরা করলাম কি, আমরা অভ্যাস করে ফেললাম শুধু বাইরে জল ঢালা। তো সেই কারণে এই রাস্তা একটাই, তুমি ভালো থাকতে পারবে কিভাবে? এই ভালো থাকার রাস্তা কিন্তু একটাই, ভেতরের আগুনকে কি করে নেভাতে পারো, নেভাবার রাস্তা একটাই, আর হাজার রাস্তা নাই। তাই সেই রাস্তাটার নাম হচ্ছে আধ্যাত্মিক রাস্তা। আধ্যাত্মিক রাস্তা মানে আধ্যাত্মিক রাস্তা মানে সারাদিন কাজ কথা বলবো না, সারাদিন এটা করবো না সেটা করবো না, তা না। আধ্যাত্মিক রাস্তা মানে নিজেকে একটু একটু করে বিকশিত করা, নিজেকে একটু একটু করে আরো শক্তি, আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। তো সেই কারণে বাবা মায়েরা, তাই মানুষ পুজো পাঠ করে, মন্দিরে যায়, আশ্রমে যায়, কেন না নিজের মানসিকতাকে অনেক মজবুত করার জন্য। তাই বাবা মায়েরা, তোমাদের আমি বলতে চাইছি একটাই সেই রাস্তা তোমার ভেতরটাকে তৃপ্ত করতে পারে, সেটা হচ্ছে নাম। তাই চলে ফিরে ঘুরে বেরিয়ে, তাই চলে ফিরে ঘুরে বেরিয়ে কেন তোমাকে তৃপ্ত করতে পারে নাম? এই কারণে পারে তুমি যতগুলো ভাবছো, দুশ্চিন্তা করছো, সব ভাবছো, কিন্তু টেনশন করছো, সবই ভাবছো। তুমি যাবতীয় যা কিছু উতলা হচ্ছ সেটাও ভাবনা, তুমি নিজেকে অস্থির করে ফেলেছো সেটাও ভাবনা। কি করে তুমি নিজেকে স্থির করবে, রাস্তা কি? সেই জন্য দেখবে সারা পৃথিবী আজকের আধুনিক, আজকের বিজ্ঞান, সারা পৃথিবীতে সবাই সবাই দেখবে সারা পৃথিবীতে মেডিটেশন করছে, ধ্যান করছে। কেননা সবাই বলছে যে ভালো চিন্তা করো, ভালো চিন্তা করো, তাহলে তুমি তোমার সুস্থ, তোমার মন, তোমার মানসিকতা সুন্দর হবে। নাহলে কি হবে না, মনের মধ্যে তুমি যত ফেসবুক দেখছো, এসব যত দেখছো, দেখে তুমি আজে বাজে জিনিসে তুমি নেশাগ্রস্ত হয়ে পড়ছো। যেটা প্রয়োজন ছিল সেটা না করে অপ্রয়োজন ফেসবুকে, কম ফোনেতে তুমি স্পোকিং ইংলিশ শেখো, সারা পৃথিবীর ভালো ভালো জিনিসকে খুঁজে বেড়াও, দেখো, তা তো হচ্ছে না। না হয় বাজে বাজে জিনিসগুলোকে আমরা সব বাজে বাজে কেন, যেগুলো প্রয়োজন নেই, যেগুলো নিজেকে অস্থির করে দেয়, সেই সব জিনিসগুলো আমরা বেশি আকৃষ্ট হয়ে উঠেছি। এই আকৃষ্ট হয়ে উঠেছি, এটা কি ভালো না খারাপ অন্তত ভাবতে হবে তো। তুমি যেটা ভাবছো সেটা কোনো প্রলোভন নয় তো। প্রলোভন কিন্তু মানুষকে সত্যি মনে করে। তোমার যদি কোনো কিছুর উপর প্রলোভন এসে যায়, সবাই বলছে ওটা এটা ঠিক না, তবুও তুমি বলবো ওটা ঠিক, কেন? ওটা প্রলোভন। সবাই বললো তুমি শুনবে না। তো সেই কারণে বাবা মায়েরা, আমরা তো কেউ প্রলোভনে পা দিতে চাই না, আমরা চাই সঠিক পথে জীবনকে সুন্দর করে নিয়ে চলতে। আমরা চাই স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে আনন্দে জীবন কাটাতে। কিন্তু মাঝখানে কি হসে না, আমরা এরকম একটা সুন্দর জীবন থেকে এমন একটা রাস্তাকে, এমন একটা কিছুকে গ্রহণ গুরুত্ব দিয়ে ফেলি, তখন কি হয় না, নিজেরা নিজেদেরকে আর ধরে রাখতে পারি না। তখন আমরা ধরে রাখতে না পেরে মানসিকভাবে, ধরে রাখা মানে বাহ্যিক না, মানসিক, ভেতর থেকে তুমি ভেতরে ভেতরে নিজেকে কিরকম একটা এমন একটা ভাবনার মধ্যে তুমি ধরে নিজেকে এত ছোট করে ফেলেছো, অপমানিত হচ্ছ, প্রতিনিয়ত নিজেকে নিজে ছোট করছো। এই সমস্ত কিছুর পেছনে লুকিয়ে আছে কিন্তু আমাদের অজ্ঞতা। তাই বাবা মায়েরা, আধ্যাত্মিকতা মানে আধ্যাত্মিকতা মানে শুধু শুধু তিলক কেটে মালা করে উপোস করে নিরামিষ খেয়ে ব্যাপারটা এরম না। উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আধ্যাত্মিকতা মানে নিজেকে একটু একটু করে সুন্দরের দিকে নিয়ে যাওয়া। আর সুন্দর মানে সবসময় জানবে যাহা মলিনতা মুক্ত। সুন্দর মানে সবসময় জানবে যেটা শুধু দেখতে সুন্দর না, তার ভেতর তার বাইরে দুটোই সুন্দর। সুন্দর মানে মলিনতা। তাই বাবা মায়েরা, তোমাদেরকে আমি এটাই বলতে এসেছি। দেখো, আমি তো তোমাকে আমি দিই না তাবিজ কবর শেকড় বা করে সব দিই না, কারণ মানুষের মানুষকে একটা সঠিক পথ মানুষকে বলা যে তুমি এই পথে চলো, তুমি খুব ভালো থাকতে পারবে। তো আমি ভীষণ বিশ্বাসী, এটা আমি শুধু না, হাজার হাজার বছর ধরে আমাদের ঋষিরা তাই বলেছেন, সেই গুরুকুল হাজার হাজার বছর ধরে তারা সেই নাম দিয়েছেন। তারা বলেছেন এই নাম তোমায় দিলাম, তুমি এটা মনে মনে বলতে থাকো। এই মনে মনে বললে কি হয়, একটু আগে তোমাদের বললাম, ভেতরে তোমার আগুন জ্বলছে, সেই আগুনে জল ঢালার জন্যে একমাত্র জিনিস হচ্ছে নাম। কেন নাম? এই কারণে নাম হচ্ছে পবিত্র। নাম কিসের নাম? না, নাম হচ্ছে তার যেটা অসীম অনন্ত, যা ছিল, যা আছে, যা থাকবে, যা কোনোদিন আসে না, যা যায় না, এরকম একটা কে তিনি? তিনি হচ্ছেন প্রেম স্বরূপ। তার নাম প্রেম, তার কোনো নাম নেই। তাকে আমরা কেউ প্রেম বলেছি, কেউ তাকে ভালোবাসা বলেছি, কেউ তাকে কালী বলেছি, শিব বলেছি, আরো কতজন কত কিছু সারা পৃথিবী জুড়ে তার নাম দিয়েছে, তার কোনো নাম নেই। তো যার নামহীন তাকে আমরা নাম দিয়েছি কেন? না খুব ভালো করে বুঝতে পারবো বলে। তো সেই কারণে যত পারবো আমরা যদি আমরা নাম করতে পারি। তাই তো ভগবান কৃষ্ণকে অর্জুন প্রশ্ন করেছিলেন, প্রভু এইরকম দুঃখ জ্বালা যন্ত্রণা এর থেকে বেরোতে গেলে কি করতে হবে? তাই ভগবান বলেছিলেন সৎ কর্ম করতে হবে, ভালো কাজ করো, ভালো কাজ করলে তুমি ভালো থাকতে পারবে। দ্বিতীয় প্রশ্ন আবার করলেন, তো ভালো কাজ মানে কি কাজ? প্রথম আমাকে স্মরণ করো, আমার কেন? না আমি হলাম বাসুদেব, সর্বভূতে বিরাজমান। তো সর্বভূতে বিরাজমান, তোমাকে ভালোবাসলে লাভ কি? না তোমাকে ভালোবাসলে লাভ এটাই যে তুমি যেখানে, তুমি যার সঙ্গে যা কিছু কর্ম করতে যাও, এ মায়া প্রপঞ্চময় রঙ্গভূমির মঞ্চ মাঝে কেহ মিত্র কেউ রঙ্গভূমির মঞ্চ, এ মায়া প্রপঞ্চময় রঙ্গভূমির মঞ্চ মাঝে, কর্মক্ষেত্রে জীবমাত্রে মায়া সূত্রে সব গাথা, কেহ পুত্র কেহ মিত্র কেহ ভাজ্য কেহ ভাতা, কেউ সেজে এসেছেন পিতা কেহ স্নেহময়ী মাতা, কত রঙ্গের অভিনেতা আসছেন কত সাধু।
এই এই জগৎ ভারী সুন্দর, এখানে আমরা সবাই এসেছি শুধু আনন্দ নিতে, আর কিচ্ছু না। তার জন্য ঈশ্বর খুব সুন্দর সংসার রচনা করেছেন। তোমার ছেলে মেয়ে সংসার, একদল সন্ন্যাসী হয়েছে, যার যে রাস্তা বেছে নিয়েছে, কিন্তু সবার উদ্দেশ্য আমরা সবাই আনন্দে থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই। তাই ভগবান বললেন যে আমাকে স্মরণ করো, কেন আমি সর্বভূত। তাই তাই তো রামকৃষ্ণদেব বললেন আমাদের বিবেকানন্দকে, নরেন শিব জ্ঞানে জীবের সেবা করবে। এই শিব যদি জ্ঞান করতে না পারো, তুমি যাকে সেবা করছো তাকে যদি শিব ভাবতে না পারো, তুমি কোনোদিন তাকে সেবা করতে পারবে না। তুমি বিরক্ত হয়ে যাও, দুদিন করার পর তুমি বিরক্ত হবে। তো সেই কারণে বাবা মায়েরা, যে আমরা যদি তাকে ভাবনায় যদি ভাবি যে আমি রুটি করছি কার জন্যে, আমার ছেলে, স্বামী, আমার স্ত্রী, এরা কারা? এরা শুধুই কি আমার ছেলে মেয়ে স্বামী? আর এদের কিচ্ছু পরিচয় নেই, কোনো ভাবনা নেই এদের। এরা তো কারোর মা রে বাবু, কারোর ভাই, কারোর বন্ধু, কারোর কিছু। আমরা আমাদের ভাবতে হবে, এই ভাবনাটাকে শিখতে হবে। তার জন্যই তো আধ্যাত্মিকতা, তার জন্য মানুষ আশ্রমে ছুটে যায়, তার জন্য মানুষ আশ্রমে গিয়ে নিজেকে একটু একটু করে পরিবর্তন করে। আশ্রম হচ্ছে এমন একটি সংস্কৃতি যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ আসতে পারে। কারণ আশ্রম সেই জায়গাটা যেখানে মানুষ বিশ্রাম বিশ্রাম পায়। কে? যে মানুষ সকল মলিনতার বাইরে আছে, যে মানুষ ছোট ছোট অজ্ঞতার মধ্যে জড়িয়ে নাই। এ কি বললো, সে কি করলো, ও কি কেন বলছে, সে কি কি করছে, এরকম ছোট ছোট জিনিসের মধ্যে যারা জড়িয়ে নাই, আর যারা এইটুকুর মধ্যে জড়িয়ে থাকে তারা দিন রাত কষ্টই পায়। যে মানুষ নিজের জন্য কাঁদে সে কাঁদতেই থাকে, কারণ সে তো নিজের ছাড়া কিছু বোঝে না, সে সত্যিকারের চরম দুঃখী। আর যে মানুষ নিজের ছাড়া অন্যের জন্য দুঃখ পায়, কাঁদে, সে মানুষ জানবে অনেকের থেকে অনেক বেশি হ্যাপি। এটাই হচ্ছে মহাপুরুষদের পথ। তাই যারা জগতের জন্য কাঁদত তাদেরকে আমরা মহাপুরুষ বলি, আর যারা নিজের জন্য কাঁদে তাদেরকে আমরা স্বার্থপর বলি, আমরা মহাপুরুষ বলি। তো সেই কারণে মহাপুরুষদের পথটাই সমস্ত মানুষের পথ। তাই আমরা একটু একটু করে এগিয়ে চলবো। তাই স্বামীজি কি বলেছিলেন জানো? স্বামীজি বলেছিলেন, মানব জীবনের উদ্দেশ্য আগে মানুষ হওয়া, আগে মানুষ হওয়া, তারপরে দেবত্ব লাভ করতে পারবে, তারপরে ঈশ্বরত্ব লাভ করবে। তাই আগে আমাদের মানুষ হতে হবে। তো মানুষ হতে গেলে মানুষ তো দুটো শব্দ না, মানুষ একটা বিশাল বড় গুণ। এই মনুষ্যত্বের মধ্যে সব থেকে দুটি বড় গুণ, দুটি গুণ তোমাদের প্রত্যেকটা মানুষের জীবনে দরকার। যারা তোমরা আমার কাছে বসে আছো শুধু না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের, সেটা কি? এক হচ্ছে সংযম, দুই হচ্ছে উদারতা। তুমি সংযম বিনা সংসার করতে পারবে না, সংযম বিনা তুমি তোমার বন্ধুত্ব স্থাপন করতে পারবে না, সংযম বিনা কিচ্ছু করতে পারবে না। আর চাই উদারতা। উদারতা বিনা তুমি আগড়াতে পারবে না, তুমি তাকে ধরতে পারবে না, গ্রহণ করতে পারবে না, সম্মান করতে পারবে না। স্বামী স্ত্রী দুজন দুজনকে যদি সম্মান না করো, দুজন দুজনের যদি জন্য যদি না হও, তাহলে আর প্রেম কি? তো প্রেম হচ্ছে না কেন? না শুধু চাই, শুধু চাই, শুধু শুধু নেওয়া দেওয়া। যেখানে নেওয়া দেওয়া সেখানে প্রেম আছে, যেখানে নেওয়া দেওয়া নেই সেখানেই তো প্রেম, সেখানেই তো ভালোবাসা। তো এই জায়গায় আমাদের পৌঁছতে হবে। এই জায়গায় পৌঁছবার জন্যই তো আধ্যাত্মিকতা, এই জায়গায় পৌঁছবার জন্যই তো সাধু সঙ্গ করা। এই জায়গায় সাধুরা জীবনের কথা বলে, তুমি কি করে ভালো থাকবে তার কথা বলে। তোমার ভালো থাকার সঙ্গে সেই ঈশ্বর যিনি, যিনি ভালো, যিনি পবিত্র, যিনি সুন্দর, তার একটা সুন্দর একটা গান শোনো বাজা। তুমি ভাবা তাই ভাবি, তুমি জাগা তাই জাগি, তুমি হাসা তাই হাসি, তোমার আলো পথে চলি, তুমি আছো তাই আছি, তুমি ভাবা তাই ভাবি, তুমি জাগা তাই জাগি, তুমি হাসা তাই হাসি, তোমার আলো পথে চলি, তুমি ভালো তাই ভালোবাসি। আমরা ভগবানকে কেন ভালোবাসি জানো? এটা চাই সেটাই। ঠাকুর রামকৃষ্ণকে একবার ঠাকুর ঠাকুর প্রশ্ন করেছিলেন, কেন তোরা ভগবানকে ভালোবাসিস? সবাই বলল তিনি আলো দেন, জল দেন, খেতে দেন, এ দেন। আরে দেয় বলে ভালোবাসি, না দিলে বাঁচতিস নি। তাই বাবা মায়েরা, কেন আমরা ভালো নেই জানো? আমরা সবটাকে নেওয়া দেওয়া করে ফেলেছি। তার জন্য স্বামী স্ত্রী জীবনটাও সুখের নয়। তুমি যা হাত ধরলে বন্ধুত্ব করতে গিয়ে বন্ধুত্ব হলো না। কেমন তুমি ছেলে মেয়েকে কি বলবে যে আমার স্বামী স্ত্রী দুজন একবারে ভেতর থেকে বন্ধু? তুমি তো বলতে পারছো না। বলতে গেলে তো তোমার উদারতা চাই, সংযম চাই। আছে কই? তুমি তো সংযমী নও, তুমি তো উদার নও। তো সেই কারণে কি করে তুমি কি করবে? তাই বাবা মায়েরা, তুমি ভালো, তুমি ভালো তাই ভালোবাসি, তুমি প্রেমী তব প্রেমে ভাসি, তুমি বোঝাও তাই বুঝি, তুমি বলো তাই বলি, চলি। বাবা মায়েরা, প্রথমত আমি ভীষণ খুশি হয়েছি, আর তোমাদের এতগুলো কথা বললাম, তাই তোমাদের এটাই বলতে চাইলাম, নিজেকে একটু একটু করে পরিবর্তন করো। আমি বললেই এক্ষুনি তুমি পরিবর্তন হয়ে যাবে তা না, তুমি নিজেই নিজেকে পরিবর্তন করতে পারবার জন্যই তোমার সাধু সঙ্গ করতে হবে। কারণ যেদিন মানুষ যেদিন বুঝতে পারে এটা ভুল, তুমি যেদিন বুঝতে পারবে তোমার এটা ভুল, তুমি সেদিনকে পরিবর্তন হবে। যতক্ষণ না পর্যন্ত ভুলকে ভুল বলে বুঝতে পারা যায় ততক্ষণ নিজেকে পরিবর্তন করা যায় না। তো সেই কারণে বাবা মায়েরা, নিজেকে পরিবর্তন করতে গেলে যে আমার রাস্তাটা সঠিক কি, যে মানুষ জীবনে রাস্তা পেয়ে যায় সে মানুষ হ্যাপি, সে মানুষ মহা আনন্দে থাকে, কেমন? তো সেই কারণে বাবা মায়েরা সব সময় জানবে, একটা কুকুর ছাগলকে জন্ম থেকে কুকুর ছাগল হতে হয় না, কিন্তু একটা মানুষকে মানুষ হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক লড়তে হয়। তো সেই কারণে বাবা মায়েরা খুব ভালো থাকো, আনন্দে থাকো, চলো ফেরো, ঘোরো, কাজ করো, খুব তাকে স্মরণ করো, যে কোনো কর্মে যাও তাকে স্মরণ করো, সূচি অসুচি যে কোনো সময় তাকে স্মরণ করো, যে কোনো সময় তাকে স্মরণ করো। তাই বাবা মায়েরা খুব আনন্দে থাকো, ভালো থাকো। আর এক তারিখ আমার যে মূল আশ্রম বর্ধমানে নাদরায়, তো সেখানে এক তারিখে আমাদের একটা উৎসব। পশ্চিমবাংলার অনেকগুলো আশ্রম আছে, সেখান থেকে বা বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বাইরে যার সে শিষ্য ভক্ত আছে, অনেকে সব আসে কিছু কিছু। আর তোমাদেরও তাই বলছি, তোমরাও আসো, তোমরাও সেই উৎসবে আসো। এক তারিখ খুব আনন্দ নাও, আমি খুব আনন্দ পাবো তোমরা এলে। আর শুধু এক তারিখেই বলছি না, সুযোগ পেলেই মাঝে মাঝে যাবে, সাধু সঙ্গ করবে। কারণ মাথায় রাখবে, ওরে দীক্ষা ব্যাপার, তুমি যার কাছে দীক্ষা নাও, তুমি যারই তোমার যেই তোমার গুরুদেব হন, মাথায় রাখবে গুরুর দেওয়া বীজ মন্ত্র বিশাল শক্তিশালী, সেটাকে ভেতরে ভেতরে নাম জপতে থাকবে। কারণ গুরু নিয়ে দল করতে নেই। গুরু মানে যিনি ব্রহ্ম, যিনি অসীম অনন্ত। গুরু মানে শুধু একটা ব্যক্তি না, গুরু মানেই যিনি সুন্দর, যিনি দিব্য চেতনা। তাই সবাই আমরা দিব্য চেতনার রঙে রাঙাবো নিজেদের, এরকম একটা ইচ্ছা সবসময় রাখবে। আর সব সময় মাথায় রাখবে, প্রভু প্রার্থনা করুন, প্রভু তুমি যে দেখতে পাও এটা আমরা সব সময় বলি, কিন্তু বললেও তবুও তো চাইছি এত, তুমি দেখতে পাও জানি, তবু এত চাইছি, তার মানে নিশ্চিত আমি ভেতর থেকে বলছি না। তুমি যে দেখতে পাও সেটা আমি ভেতর থেকে বলছি, এটা গলা থেকে বলছি, ভেতর থেকে না। কেমন? তাই তো আমি এত চাই, যদি জেনে যেতাম তুমি দেখতে পাচ্ছ তাহলে চাইতাম, আমি না ধেই ধেই করে নাচতাম, কিন্তু তা তো করতে পারছি না। তাই বাবা মায়েরা তাকে প্রার্থনা করবে, হে মা, হে জগৎজননী, হে বিশ্বনাথ, তোমার কাছে এত কিছু চেয়েছি, এত কিছু চাইলাম, এসবই অভ্যাসগত। তবে একটা আমি আমার চাওয়া, কি চাওয়া? শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি আনন্দে থাকতে পারি, শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি আনন্দে থাকতে পারি, আনন্দে জীবন কাটাতে পারি। এই করতে গিয়ে যা যা জিনিস আমার দরকার সেটা তুমি আমায় দাও। যা চাইলাম সেটা যদি আমার কাজে লাগে তাহলে তুমি দেবে, আর যদি না লাগে একদম দিও না। কিন্তু এটা তুমি আমাকে সেই পথে নিয়ে চলো, শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি মহা আনন্দে থাকতে পারি। এই কথা বলে আজকে কথা বলা শেষ করে দিই। ভালো থাকো বাবা মায়েরা, খুব আনন্দ, খুব খুশি হয়েছি, খুব ভালো। হরি।